একবার কল্পনা করুন, আজ রাতে আপনি ঘুমাতে গেলেন, কিন্তু কাল আর সকাল এলো না। কিয়ামত কি হঠাৎ আসবে, নাকি আসার আগে আল্লাহ আমাদের সতর্ক করে দিয়েছেন? আপনি যদি মনে করেন কিয়ামত এখনও অনেক দূরে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। কিন্তু যদি জানতে চান কিয়ামতের আলামতগুলো আজ আমাদের জীবনের সাথে কিভাবে মিলে যাচ্ছে, তাহলে দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ আমরা এমন দশটি আলামতের কথা বলবো যেগুলো চোদ্দোশো বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আর আজ আমরা সেগুলো নিজের চোখে দেখছি, নিজের জীবনে অনুভব করছি। ভিডিওর শেষ আলামতটি শুনলে আপনি হয়তো নিজের জীবন নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হবেন। কেন আলামত জানা জরুরি? প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামত কখন হবে এই প্রশ্নের উত্তর আল্লাহ ছাড়া কেউ জানেন না। কিন্তু আল্লাহ আমাদের অন্ধকারে রাখেননি। তিনি কোরআনে বলেছেন, মানুষের জন্য হিসাবের সময় নিকটবর্তী, অথচ তারা উদাসীন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগেই বলে গেছেন কিয়ামতের আগে সমাজ কেমন হবে, মানুষ কেমন হবে, আর দুনিয়া কোন দিকে যাবে। এই আলামতগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং ফিরে আসার সুযোগ। চলুন শুরু করি। আমানত ধ্বংস হয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত ধ্বংস হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, তখন কিয়ামতের অপেক্ষা করো। এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমানত কিভাবে নষ্ট হবে? তিনি বললেন, যখন অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া হবে। আজ একটু ভাবুন, ঘুষ ছাড়া কাজ হয় না, বিশ্বাস করলে ঠকে যেতে হয়। দায়িত্ব মানে লুটের সুযোগ। এটা কি আমানতের মৃত্যু নয়? অযোগ্য ও দুর্নীতিবাজ নেতৃত্ব। হাদিসে এসেছে, অযোগ্য লোকেরা যখন শাসক হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আজ যোগ্য মানুষ চুপ, অযোগ্য মানুষ মঞ্চে। সত্য কথা বললে শাস্তি, মিথ্যা বললে বাহাবা। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আলামত। অকারণে হত্যা ও রক্তপাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে হারাজ বেড়ে যাবে। হারাজ মানে কি? অকারণে হত্যা। যখন যুদ্ধের খবর, বোমা, গণহত্যা, নিরঅপরাধ মানুষের মৃত্যু, মানুষ জানেই না কেন মারছে, কাকে মারছে। অশ্লীলতা প্রকাশ্য ও গর্বের সাথে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা চায় সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আজ হারামকে ফ্রিডম বলা হয়, পর্দাকে পিছিয়ে পড়া বলা হয়। লজ্জা এখন দুর্বলতা। অশ্লীলতা আজ ঘরের ভিতরে, মোবাইলের পর্দায়, শিশুদের হাতে। সুদ এমনভাবে ছড়িয়ে পড়েছে যে এড়ানো কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন সময় আসবে কেউ সরাসরি সুদ না খেয়েও তার প্রভাব তাকে স্পর্শ করবে।
আজ ব্যাংক, লোন, ক্রেডিট সিস্টেম, সুদ এখন চারপাশে বাতাসের মতো। সময়ের বরকত উঠে যাওয়া। হাদিসে এসেছে, কিয়ামতের আগে সময় দ্রুত চলে যাবে। আজ দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু শান্তি আসে না। সময়ের অভাব নয়, বরকতের অভাব। মিথ্যাবাদীরা সম্মানিত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। আজ সত্য বললে হুমকি, মিথ্যা বললে ভাইরাল, জাল খবর জনপ্রিয়। এটাই কি সেই সময় নয়? নারীর সংখ্যা বৃদ্ধি ও পুরুষ কমে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন পুরুষের জন্য পঞ্চাশ জন নারী থাকবে। আজ যুদ্ধ, হত্যা, দুর্ঘটনা, পুরুষের সংখ্যা কমছে, নারীর সংখ্যা বাড়ছে। দ্বীনি জ্ঞান উঠে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জ্ঞান উঠিয়ে নেবেন, আলেমদের তুলে নেবেন। আজ আলেমদের অপমান, দ্বীনি কথা শুনলে বিরক্তি, জাহেলদের অনুসরণ। জ্ঞান আছে কিন্তু হেদায়েত নেই। দুনিয়াকে আখিরাতের চেয়ে বেশি ভালোবাসা। আজ নামাজ পড়ে ক্যারিয়ার আগে, আখিরাত অনিশ্চিত মনে হয়, দুনিয়ায় সব। প্রিয় দর্শক, এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং প্রশ্ন তোলা, আমরা কোন পথে যাচ্ছি? যদি আজ আমরা না ফিরি, না তওবা করি, না আল্লাহর দিকে ফিরে যাই, তাহলে কিয়ামতের দিন আমাদের অজুহাত কি হবে? যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে একটুও নাড়া দিয়ে থাকে, এখনও একটি লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমাদের হেফাজত করুন। আর এমন সত্য ইতিহাস ও বাস্তবভিত্তিক ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সময় কম, আখিরাত সত্য, আর ফিরে আসার দরজা এখনও খোলা। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন।